আসসালামু আলাইকুম, Sifat's Mom's Kitchen থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ রমজানের জন্য কিছু টমেটো সংরক্ষণ করে দেখাবো খুব সহজভাবে। চলুন তাহলে কিভাবে এই টমেটোগুলো সংরক্ষণ করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি তিন রকমভাবে টমেটো সংরক্ষণ করে দেখাবো আপনাদের। টমেটোগুলোকে প্রথমে কিন্তু খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। প্রায় তিন চারবারের মতো আমি টমেটোগুলোকে ধুয়ে নিয়েছি। তারপর একটা শুকনো কাপড় বা টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এখন আমি একটা নাইফের সাহায্যে টমেটোর মাথাগুলো কেটে দিচ্ছি। এই ভিতরের এই অংশটা কেটে ফেলে দিবেন। এইভাবে প্রায় আমি এক কেজি টমেটো কেটে নেব। এই মাথার এই অংশটা এভাবে কেটে তারপরে এটাকে সংরক্ষণ করতে হবে। দেখা গেছে এই টমেটোটা আপনি ফ্রিজে রেখে দিলে আধা ঘন্টা আগে বের করে তারপরে পিস পিস করে কেটে নেবেন। আর এখন আমি আরেকভাবে সংরক্ষণের পদ্ধতি দেখাচ্ছি। আমি এই টমেটোটাকে চার ভাগ করে নেব। আপনি চাইলে তার চেয়ে বেশিও ভাগ করে নিতে পারেন। একটু বড় বিধে আমি এক একটা চার ভাগ করে নিয়েছি, মাঝখানে ফেলে প্রায় একটা টমেটোকে আমি আট ভাগ করে নিয়েছি। আর এরকম উপরের এই অংশটা ফেলে দিবেন। এটা রেখে দিলে কিন্তু এখানে দেখা গেছে ফাঙ্গাস পড়ে যাবে, সে কারণে এই অংশটাও কিন্তু অবশ্যই ফেলে দিবেন। টমেটোগুলো ভালো থাকবে একভাবে কেটে নিলে। এভাবে আমি সবগুলো টমেটো কেটে নিয়েছি। আমি যেহেতু বলেছি আমি তিনভাবে টমেটো সংরক্ষণ করে দেখাবো, তাই আমি যেগুলো একটু বড় সাইজ সেগুলো একটাতে রেখেছি আর একটু ছোটোটা আরেক বাটিতে। আর প্রায় এক কেজির মতো এখানে এরকম কেটে নিয়েছি। এটা আমি রান্না করে রাখবো। এখানে আমি হালকা একটু হলুদের গুঁড়া, হালকা একটু মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে চুলাটা ধরিয়ে দিব। আর এই পর্যায়ে আমার চুলার আঁচটা থাকবে মিডিয়াম থেকে লোর মধ্যে। একটু নেড়েচেড়ে মাখিয়ে ঢাকনা দিয়ে দিলাম। প্রায় পাঁচ মিনিট পরে ফিরে আসছি। আমি কিন্তু এর মধ্যে কোনো পানি ব্যবহার করিনি, টমেটো থেকে এই পানিটা এসেছে। এই তো এটাকে একটু নরম হওয়ার পরে নামিয়ে নিব, নামিয়ে ঠান্ডা করে নিব। একবারে গলায় ফেলার দরকার নেই, এভাবে রাখলেই হবে। ঠান্ডা হওয়ার পরে আমি একটা আমি প্রথমে টমেটোগুলোকে প্রত্যেকটা বাটিতে সংরক্ষণ করব, ডিপ ফ্রিজে রাখবো। যেগুলো একটু বড় সাইজ সেগুলো একটা বাটিতে রেখেছি, যেগুলো একটু ছোট সাইজ সেগুলো আরেকটা বাটিতে, আর যেটাকে আমি রান্না করে নিয়েছিলাম সেটা একটা বাটিতে, আর আনাম টমেটোগুলো একটা বাটিতে। আমি এগুলো সব ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে। চার ঘন্টা পর ফ্রিজ থেকে বের করেছি। এখন আমি এগুলো পলিথিনের মধ্যে সংরক্ষণ করব। এই দেখেন, এগুলো কিন্তু একটার গায়ে আরেকটা লাগানো না। এভাবে আপনি পলিথিনের ভিতরে ঢুকিয়ে রাখলে একটার গায়ে আরেকটা লাগবে না আর বরফ হয়ে যাবে। এই যে আমি এভাবেই সংরক্ষণ করে রাখবো। আর এই টমেটোগুলা রান্নার দশ থেকে পনেরো মিনিট আগে বের করে তারপরে তরকারিতে দিয়ে দিবেন।
আর যে টমেটোটা লিকুইড ছিল সেটাতে আমি খাট্টা তৈরি করব। এভাবে রান্না করে রাখলে এটা টমেটোর খাট্টাটা খেতে অনেক ভালো লাগে।
আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।